ভালো আছেন? দূরে কথা বলেন, খাইছেন না? নওহাটা তো কালাবো না, খান নাই?
হ্যাঁ হ্যাঁ।
এটার ওজন কেমন হবে খাসিটা?
40 কেজি ভাই।
40 কেজি না হবে তো না? কত দাম হচ্ছে এটা?
দাম 30-এর এক নিচে বলিছে ভাই।
সোমবার ও বৃহস্পতিবার এবং হচ্ছে এই হাট কুরবানির সময় একভাবে চলে এবং এই হাট অনেক গৃহস্থ বাড়ি থেকে যেগুলো খাসি আসে প্রায় মোটামুটি মানসম্মত দামে, যেমন গৃহস্থ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে ঈদকে উপলক্ষ করে আজকে আমি চলে আসছি রাজশাহী নওহাটাতে। আজকে আপনাদের মাঝে দেখাবো এই হাটের বিভিন্ন দামের বিভিন্ন ওজনের খাসি ছাগল। দর্শক এখানকার কিছু বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখি চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দূরে কথা বলেন, খাইছেন না? নওহাটা তো কালাবো না, খান নাই নাকি বেচা খাইবেন?
হ্যাঁ হ্যাঁ। বেচবো।
তাহলে কাকার সাথে কথা বলি। কাকা এদিকে আসেন। আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এই হাটের ঠিকানা কোথায় কাকা?
এই হাটের ঠিকানা যে যার এই ঘরে আছে,
আচ্ছা না, ঠিকানাটা একটু বলেন আপনি, যে ঠিকানাটা।
নহাটা এর ঠিকানা।
নহাটা নাকি রাজশাহী নহাটা?
জি জি
আজকে দেখছি প্রচুর খাসি।
জি।
আপনার হাতে যে খাসিগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন ওজন হবে?
এটার ওজন হবে আপনার 14 থেকে 15 কেজি।
14 থেকে 15 কেজি। এই খাসিটার দাম কেমন যাবে আজকের হাটে?
আজকের হাটে দাম কম কাকা, ওই 14 14.5 বলছে।
কত তাও? 14 14.5। দর্শক দেখেন, আমি একে একে কিছু খাসি ছাগলের দাম দেখাবো আপনাদের মাঝে, তো আপনারা দেখতে থাকেন। আর এই যে এটা, এটা কি?
এটাও খাসি।
এটাও খাসি।
জি।
এটা কয় টাকা দাম?
এটার দাম 10 10.5 বলছে।
10 10.5। আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ অসংখ্য সময় দেওয়ার জন্য। আচ্ছা এখানে আমি আরেক ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাই দর্শক এখানে একজনের সাথে কথা বলি, প্রথমে দেখা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কয়টা খাসি নিয়ে আসছেন?
ভাই দুইটাই।
দুটাই না? আচ্ছা দুটাই। এই খাসিগুলো কেমন ওজনের হবে? কেমন ওজনের হবে এগুলা?
30-32 কেজি হবে।
30-32 কেজি না? কয় দাঁতের খাসি এটা?
জি ভাই। ভাই এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
6 দাঁত আর 4 দাঁত না? আজকে হাটে কেমন দাম লাগতেছে খাসিগুলা?
ভাই 42-45 এরকম বলছে।
42-45। কি জোড়া নাকি? জোড়া না? আচ্ছা জোড়া একটু হাঁটায় দেখান তো, একটু নিয়ে আসেন তো দেখি। দর্শকে যে দেখেন জোড়া খাসি 42-45 দাম বলতেছে। হুম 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 ঠিক আছে, ধন্যবাদ। তো আমি আরো কিছু খাসি দেখি, দাম দেখি। আসসালামু আলাইকুম।
সালাম।
হ্যাঁ খাসি আপনার কয়টা?
খাসি আনিস 5টা, এখন আছে 2টি।
ওগুলো বেচে দিছেন?
হ্যাঁ বেশি দিচ্ছি, এখন ওই দাম হলে দিয়ে দেবো।
তাই এই এখন এই যে খাসিগুলো জোড়া, এখানে কত দাম হচ্ছে এটা?
এখন 45-46 দাম হচ্ছে।
এক একটা খাসির ওজন কেমন হবে?
এটি 35 হবে, এটি 30 হবে।
35-30। লাইভ ওয়েট ওজন কেমন হবে এটা?
লাভ সারাদিন পেয়েছিল 30 কেজি হবে।
30 কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে তো, বুঝেন কিন্তু। আচ্ছা দর্শক দেখেন, এই রাজশাহীর আশেপাশে বা যারা দূরের থেকে খাসি নিতে চাচ্ছেন এই হাটে আসতে পারেন। এই হাটে আপনারা বর্তমানে খাসি পাবেন। এই সপ্তাহে কি বারে হাট বসে এটা?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবার।
হ্যাঁ, আর ঈদের মধ্যে প্রতিদিনই বসে।
আজকে কি বার তাহলে? আজকে তো সোমবার না?
হ্যাঁ।
আজকে হাট। ঠিক আছে, আরো তো প্রচুর খাসি আছে এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে কাকা, এই যে বড় ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাই আসসালামু আলাইকুম। খাসি এটার ওজন কেমন হবে খাসিটা?
40 কেজি ভাই।
40 কেজি না হবে তো না? কত দাম হচ্ছে এটা?
দাম ওই 30-এর এক নিচে বলিছে ভাই।
30-এর নিচে না?
হ্যাঁ, এক নিচে।
30-এর নিচে দেখেন। আচ্ছা দর্শক দেখেন খাসি, দেখেন খাসিটা কিন্তু অনেক সুন্দর, তো হাঁটান তো দিবে। ঠিক আছে। আচ্ছা, আমি একটু ছোট ছোট খাসি এপারে দেখি। এগুলো তো খাসি না কাকা? আপনি কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুইটা এসেছি।
দুইটা। এই খাসিগুলো কেমন দাম হচ্ছে এগুলা?
60 62, 60 62,
হ্যাঁ, আরে 62 দুইটা। লাইভ ওয়েট ওজন কেমন হবে? লাইভ ওজন কেমন হবে?
38 40।
38-40 কেজি একটা না?
একটা একটা।
আচ্ছা দেখি একটু ভালো করে খারাপ তো। এই দেখেন হাটে প্রচুর খাসি। ঠিক আছে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, এই খাসিটার ওজন কেমন হবে গো কাকা?
25-26 কেজি হবে।
সত্য কথা তো, কোরবানি উপলক্ষে এখন যেহেতু মানুষ কিনে নিবে, কেমন ওজন হবে? 25-26 না আরো কম হবে?
না, কম হবে না।
কম হবে না না?
না না,
এটা কত দাম বলতেছে সত্য কথা বলেন তো?
এটা 23,000 পর্যন্ত বলছে।
23,000 বলতেছে। 23,000 না? দেখি 23,000 টাকা দাম বলতেছে। খাসি ভালো, খাসি ভালো না? বাড়িতে পালছেন? বাড়িতে বাড়িতে পালা তো নাকি কিনা আপনাদের?
বাড়ির পালা, আমি কিনে নিয়ে আসছি বেশি।
আপনি কিনে নিয়েছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খাসি এটা ওজন কেমন হবে?
এটা 18 কেজি হবে।
18 কেজি। কত দাম বলছে গো আজকে হাটে?
17 পর্যন্ত বলে।
17,000 টাকা খাসিটা দাম বলতেছে। কাকা একা একা বসে আছে, খাসিরাও বসে পড়ছে। কাকা দাম বলতেছে না? দাম
বলছে বাবা 26।
কত বলছে? 26। কয় কেজি ওজন হবে এটা? 30 কেজি হবে তো না?
হ্যাঁ, 30 কেজি হবে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দেবেন, মানে হাটের ঠিকানাটা বলবেন একটু বিস্তারিত।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমি মোহাম্মদ আহসান হাবিবুল্লাহ হাবিব, রাজশাহী পবা উপজেলা নওহাটা পশু গরু ছাগলের হাট। তো এই হাটে দিন হচ্ছে প্রতি সোমবার ও শুক্রবার।
এই সোমবার ও বৃহস্পতিবার। এবং হচ্ছে এই হাট কুরবানির সময় একভাবে চলে এবং এই হাটে অনেক গৃহস্থ বাড়ি থেকে যেগুলো খাসি আসে প্রায় মোটামুটি মানসম্মত দামে, যেমন গৃহস্থদের কাছ থেকে নিতে পারলে কম দামে পাবেন। তাছাড়া ব্যাপারীরা আসে, প্রতি হাটে প্রায় অনেক ছাগল উঠে এবং সুলভ মূল্যে পেতে পারেন। আর আমাদের এখানে যারা আসে তারা জানে, রাজশাহী তো সবাই কম বেশি চিনে এবং সারা বাংলাদেশ থেকে অনেক যারা নিতে চায়, আসতে চায় ব্যাপারীরা, তারা আসেও নিতে পারে আর কি।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত হাট?
সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আর কি।
4টা পর্যন্ত। তাহলে অলরেডি কিন্তু এখন প্রায় দুপুর 2টা, অলরেডি অনেক ছাগল বেচা কিনা হয়ে গেছে।
হ্যাঁ, এখন দুপুর 2টা, অনেকগুলো হয়ে গেছে।
তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
এখনো হাট রানিং চলমান আছে, তো 4টা পর্যন্ত চলবে আর কি।
চলমান আছে না, চলবে না, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হাটের আজকের এই ভিডিও থেকে বিদায় নেব। খুব শর্ট টাইমে আপনাদের মধ্যে খাসির হাটের ভিডিও দিলাম ঈদ উপলক্ষে। তো সবাই ভালো থাকবেন। এই হাটে যারা আসতে যাচ্ছেন সকাল সকাল চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আর এখন সামনে ঈদ উপলক্ষে নিয়মিত খাসি ছাগলের ভিডিও পাবেন অবশ্যই আপনারা।